হ্যালো গাইজ, আজকে আমি ভার্সেস করতেছি সাগর ভাইয়ের সাথে। তো তোমরা কম বেশি কিন্তু সবাই সাগর ভাইরে চিনো। তো আমি আগেই বলে নিয়েছিলাম যে কাস্টম খেলবো, কোনো ওয়াল মারা যাবে না। তো এইটা হচ্ছে কাস্টমের রুল ছিল। তো প্রথম রাউন্ড সাগর ভাই পেয়ে যায়, সেকেন্ড রাউন্ড আমি পাই, এবং তৃতীয় রাউন্ডটা কিন্তু সাগর ভাই আমাকে জোস লেভেলে একটা হেডশট দেয়।
গাইস, চতুর্থ রাউন্ডে সাগর ভাই আমার সাথে একটু চালাকি করে। দেখো গাইস, এখান থেকে ফাইট না নিয়ে সাগর ভাই হচ্ছে আগে রুমের ভিতর চলে যায় এবং আমি যেতে যাই রুমের ভিতর, তখন কিন্তু আমাকে জোস লেভেলের একটা হেডশট দিয়ে দেয়। গাইস, পঞ্চম রাউন্ডে সেম আমি হেডশট দিতে যাই, সেই মুহূর্তে সাগর ভাই আমাকে এমন হেডশট দেয় আমার হেলমেট মাথার থেকে উড়ে গেছে। গাইস, ষষ্ঠ রাউন্ডটা কিন্তু সাগর ভাই ইজিলি আমার থেকে পেয়ে যায়, একটু কষ্ট করা লাগে না, জোস লেভেলে হেডশট দেয়। পরাপর পাঁচ রাউন্ড আমার থেকে আগে জিতে নেয় সাগর ভাই। এরপর থেকে আমার খেলাটা মূলত শুরু হয়। গ্যাস দেখো এখানে সাগর ভাই একটু পার্ট নিতেছিল আমার থেকে। গ্যাস এখানে দেখো মুভমেন্ট দিচ্ছে, দেখো ওখানে দাঁড়াই পড়ে শট দিচ্ছে। আর গ্যাস এখানে দেখো দাঁড়াইছিল, জোস লেভেলের কিন্তু একটা হেডশট দিই তাকে।
অষ্টম রাউন্ডে একটু খেলাটা জাস্ট দেখো, এখানে কিন্তু দুইজনই উড়াদুরা মুভমেন্টে ছিলাম। গাইস মুভমেন্ট করতে করতে কিন্তু কখন যে হেডশট লেগে যায় সাগর ভাই বুঝতেই পারে না। নবম রাউন্ডে গাইস জাস্ট তোমরা ওয়াও না বলে থাকতেই পারবা না, এখানে যে একটা হেডশট দিছি মানে স্কিনি হেডশট শোই করে নাই। দশম রাউন্ডটা জাস্ট একটু দেখো, এখানে সাগর ভাই কল্পনাও করতে পারি নাই, আমিও কল্পনাও করতে পারি নাই যে এরকম একটা হেডশট লেগে যাবে। জাস্ট ওয়াও বলতে হয়, জাস্ট ওয়াও বলতে হয়। গাইস সব থেকে ভালো লাগছে আমার 11 রাউন্ডটা খেলে। আমি শট দিছি একদিকে, দেখি পরে দেখি সাগর ভাইয়ের মাথা নাই। তোমার রাউন্ডটা পেয়ে যায় সাগর ভাই। সর্বশেষ রাউন্ডটা তোমরা দেখো, এখানে সাগর ভাই প্রথমে আমার সাথে টিম আপ করতে চায়, আমিও টিম আপ করি এবং ফাইনালি আমি সাগর ভাইকে উইন করে দিই ম্যাচটা। তো এই ছিল সাগর ভাইয়ের সাথে কাস্টম ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।